কিছুদিন আগে আমি আমার একটা ভিডিওতে দেখাইছিলাম আমাদের বাসায় যে গ্রিন কালার ফিসেনগুলো আছে এগুলো ডিম দেওয়া স্টার্ট করছে। তো প্রথম ডিমটা দেওয়ার পরই ও অসুস্থ হয়ে গেছে, যার কারণে আমি সাথে সাথে ওটাকে পেয়ার দিই নাই। যেদিন ডিম দিছে তার 3 দিন গ্যাপ দিয়ে ও দেখলাম যে আবারও ডিম দিছে। আজকেও দেখলাম যে ও আরেকটা ডিম দিছে। ইন টোটাল আমাদের কাছে 3টা ডিম আছে ওর, কিন্তু এই ডিমগুলো যেহেতু ফুটবে না তাই এগুলোকে আমরা রেখে দিব। আমাদের বাসায় অনেক আগে থেকে কিন্তু রিংনেক pheasant আছে, অনেকগুলো ringneck pheasant ছিল, কিন্তু মাঝখানে ভাইরাসের কারণে ফিসেন্টগুলো সার্ভাইভ করতে পারে না। শুধুমাত্র একটা মেল pheasant ছিল, তো ওইটার জন্য পরবর্তীতে একটা ফিমেল আমি নিয়ে আসছি। আর টানা কিছুদিন বৃষ্টি হওয়ার পরে ভাই এত গরম পড়ছে, দাঁড়ায় কথা বলতে বলতে মানে পুরো অবস্থা খারাপ হয়ে গেছে। রোদের জন্য ঠিকমতো তাকাইতে পারতেছি না। প্রায় 1.5 বছর হয়েছে এই ফিসেন্টটার বয়স। এইটা আমাদের বাসায় একদম 2 দিনের বাচ্চা নিয়ে আসছিলাম, এখন এটা 1.5 বছর হয়েছে বয়স ওর। আজকে প্রায় 5-6 মাস পরে ওকে আমি এভাবে ধরছি। এইটাকে এভাবে ধরার রিজন হচ্ছে আমরা ওদেরকে আজকে পেয়ার দিব। এইটার সাথে যে পেয়ারটা আনছে ওইটা ডিম পারতেছে না, পারতেছে হচ্ছে গ্রিন কালার ফিমেলটা। তো গ্রিন কালার ফিমেলটাকেও আজকে পেয়ার দিয়ে দিব। আগে ওকে উপরে রাখতাম, কিন্তু এখন উপরে গরম হওয়ার কারণে আমি আপাতত ওদেরকে নিচে রাখবো, নিচে জায়গাটা একটু ঠান্ডা থাকে। এতক্ষণ ওরা ধরে রাখতাম আর কষ্ট হয়ে যেতেছিল ভাই, ওদের গায়ে এত শক্তি। তো এটার সাথে যে ফিমেলটাকে রাখবো এটা হচ্ছে এইখানে উল্টা সাইডে, সেজন্য দেখা যাইতেছে না, আমি বের করে দেখাইতেছি। রিংনেক pheasant যে মেলটা আছে এটার সাথে এটাকে পেয়ার দিব। তো এই যে এটার অলরেডি ফেসের কালার চলে আসছে, আর এখানে পশমগুলো পড়ে গেছে। এটার সাথে যে ফিসেন্টগুলো আনছি ওগুলো এখন ডিম দিতেছে। তো এখন I think ওরও ডিম দেওয়ার সময় চলে আসছে। প্রায় 5 থেকে 6 মাস পর ওকে আমরা পেয়ার দিছি। আর এই যে ও অলরেডি মিটিং ড্যান্স দেওয়া স্টার্ট করছে, এইভাবে ওর ফিমেলটাকে ইমপ্রেস করার ট্রাই করতেছে। অনেকদিন পর আমি আজকে আমার এই ফিমেলটাকে এইভাবে খোলা জায়গায় ছাড়ছি। এই যে এটা এতদিন আমাদের খাঁচায় আটকানো ছিল, তো খুব বেশি স্পেস পায় নাই লড়াচড়া করার জন্য। ফিমেলটার ভালোর জন্য এটাকে আমি এভাবে রাখছি কয়দিন, একসাথে রাখলে ওরা মারামারি করে। তো দেখা যাক ওরা পেয়ার নেয় কিনা, পেয়ার নিলে অবশ্যই আপনারা দেখতে পারবেন। এটার পাশে যে খাঁচাটা আছে ওইটার মধ্যে রাখছি হচ্ছে আমাদের রিংনেক pheasant পেয়ারটা। তো ফিমেলটাকে দেখা অলরেডি দেখেন আমাদের গ্রিন কালার যে ফিসেন্টটা আছে এটা কিন্তু মিটিং মোডে চলে আসছে, ওর ফেসের যে লাল অংশটা আছে এটা কিন্তু আস্তে আস্তে রেড হয়ে যেতেছে আরো। তো সমস্যা নাই, এটার সাথে আমরা আজকে পেয়ার দিয়ে দিব। আমি ওকে একটু ধরে বের করে আপনাদের দেখাই। তো এই হচ্ছে আমার গ্রিন কালার pheasant. তো এইটার অলরেডি দেখেন এই যে বুকের এদিক দিয়ে গ্রিন কালার চলে আসছে। এটার বয়স খুব বেশি হয় না, এটা একদম নতুন অ্যাডাল্ট। আমাদের আগের এটা যেহেতু অনেক আগের, তো ওইটার প্রপারলি কালার চলে আসছে, কিন্তু ওর এখনো প্রপার কালার আসে না। ওর এই যে বুকের এদিক দিয়ে এখনো ওর এই যে এরকম ফেদার আসা বাকি আছে। এই যে এখানে দেখেন একটা গ্রিন কালার গ্লেস মারতেছে, এটা রোদে না আনলে দেখা যেত না, এই জন্য এটার নাম গ্রিন pheasant. আপনারা যারা আমার ভিডিও দেখেন অনেক আগে থেকে, আমি এটাকে এভাবে বাইরেই ছেড়ে রাখি, কিন্তু আমার আদার্স যে ফিসেন্টগুলো আছে ওরা বাইরে ছাড়লেই এইখানে লাফালাফি করে ওইখানে লাফালাফি করে, অনেক সমস্যা হয়, এই জন্য ওদেরকে খাঁচায় আটকে রাখি। এটা খুবই চঞ্চল, আর ও ডিম দিতেছে, একটু সাবধানে বের করতে হবে।
যাতে ও ব্যথা না পায়। এই ফিমেলটা ডিম দেওয়া স্টার্ট করছে, এই নিয়ে ও 3টা ডিম দিছে। তো এটাকে আমরা আমাদের ওই যে গ্রিন কালার যে মেলটা আছে এটার সাথে পেয়ার দিয়ে দিব। ও একটা ডিম দিয়ে অসুস্থ হয়ে গেছিল, এখন দেখেন ও ঠিক আছে। মাঝখানেও মাথাও ব্যথা পাইছিল, ওই একসাথে রাখছিলাম না, তখন বাকিগুলো ওর একটু অ্যাটাক করছিল। এখন মোটামুটি সব কিছুই ঠিক আছে, বডি ওয়েটও ঠিক আছে। সো এখন ও রেডি পেয়ার দেওয়ার জন্য। এই যে মেলটা পুরা অ্যাগ্রেসিভ হয়ে গেছে ফিমেলটারে দেখা। তো গাইজ এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।